সব সাথী যাই ধরতে পারছ না। আমার ভাই কাঁডল লইয়া আর পেঁপে লইয়া মইরা যাইতেছে, কাঠ ধরতেছ সাথীটা।
মেয়ে ভাই, শুনলাম বিয়ে করতে গেলে শ্বশুর ভাই তুমি মিষ্টি না, তুমি কাঠ আর পেঁপে নিতেছো,
হ্যাঁ এত কথা কষ্ট, মিষ্টি কিনতে হইলে টাকা লাগবো। আর এখন মনে কর গাছের কাঁঠাল পেঁপে কোনো টাকা লাগে না, বেশি কথা কইছে এটা দিয়ে সারাই নিব। চল,
শরম নেবে না তোমার? সে
কোনো কথা কইস না, সেটা দেখবো।
বিয়ে কালে বিয়ে করার শখ যাচ্ছে, আমি তোমার লগে গিয়ে মাইরি খাই না শরমই পাই বুঝতে পারি না, এটা আল্লাহ জানে।
আরে দেখছি নি যে কি কয়, তুই কোথায় কইস না, তুই চল।
তুমি ভাই আগে থাকো, আমি পিছিয়ে থাকি।
তুই চল।
যাই যাই
বুড়া বসে কুড়া করে
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া,
সন্দি সন্দি কি কাহিনীটা কি?
এই তোমরা কি বিয়ে করতে যাইতেছো না?
যাই।
হুম,
আরে কি বোর পক্ষের লোক নাকি?
হ হ, মনে হয় পক্ষের লোক আমার মনে হয় রে, এরা আম করে নিতে আইছে।
আমরা নিতে এসে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা মায়ের পক্ষের লোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মায়ের পক্ষের লোক।
এই শাকিল, এই কাঁঠালটা পেঁপেটা ল না।
কি কার হলে কি হইব?
আর আর নে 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 গরমে।
এরে কি, আরে আল্লাহ
আহারে।
ধরেন ভাই,
ভাইও আয়ু রাই ওয়াইন আমরা
আচ্ছা ভাই, ওই জামাই কেউ কোনটা?
কে জামাই পছন্দ হয় না আমার বড় ভাই?
এই জামাই নি
এই কি বুড়া মানুষ না কুড়া?
আমার কুতকুতি লাগে না।
অশাকিল, দেখ বুড়া কালে রং কি রস কি রে ভাই।
হ্যাঁ এই তো কত গাড়ি যাচ্ছে নি।
শাকিল, তার কথা পাইছি, কাঁঠালও লইলাম পেঁপেও লইলাম, এখন ওই এক গেট দুইটার তো মগা মনে হইতেছে।
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ কি? হুম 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 হ্যাঁ
কাঁঠালও নিলাম পেঁপেও নিলাম, এখন এক কাজ আর গেট সাজানোর কথা কই এক টাকাও লই।
ও এটাই ভালো হইব।
আচ্ছা এখন জামাই জামাই আমাকে পছন্দই হইছে।
কমু না চাচা কমু, আমি তো বুঝতেছি না।
না না, যা ভাই ক ভাই ক, ওই যে গেট সাজাইছি দেখছেন, ওই যে গেট সাজাইছি, এই যাইতে দেবো না, টাকা
এই ভাইও, এই যে গেট মানে সুন্দর গেট,
আমরা অপমানই করেন না ভাই,
দেন টাকা দেন তারপরে জামাই যাইবো।
ইহা ছাড়া তো চলবো না।
টাকা দিবেন না জামাই যাইবো না।
আগে ঢুকতে দেন তারপর টাকা দেই।
না আগে টাকা দেন, আগে টাকা।
না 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 না, টাকা আগে লাগবে।
ও মাই মাই গো, কাঁঠাল নিয়েছে, পেঁপে নিয়েছে, আবার টাকাও দিল। ফেলেন ফেলেন ফেলেন।
বড় ভাই, ভাই থেকে মায়া মানুষ নাই।
বড় ভাই ও কার্ডও দিছি, পেপও দিছি, তারপর আবার টাকাও দেওয়া লাগবো।
হ্যাঁ হ্যাঁ রে, তুই জানোস না টাকা লাগবে যে, এটা গেট সাজাইছে টাকা দিতে হবে না, টাকা দে।
টাকা পাইতে কি মাইয়া মানুষ নাই?
কইতে পারি না মাইয়া মনে একটাই।
আছে আমগো বাড়ি মায়া মানুষ একটাই, সেইটাই আপনারা দিতে
আছে একটা একটাই এইটাই দিতাছি। টাকা ছাড়া কোনো কাম হইব না গো।
কোন টাকা দেন তারপরে যাবেন।
বড় ভাই কি কম,
ঠিক আছে, এরা পাও না, এরা এরা বকশিস চাইতেছে, গেট সাজাইছে, এরা পাইবে, এটা পাও না, এরা সব জায়গায়। ঠিক আছে, এদেরকে টাকা দি এলন আপনাকে বকশিস।
কি রে এক হাজার কে
যান যান
আর যা দিছে দিছে দিছে।
মাই একটা দেবো না দুটা দেবো চলবো না
আচ্ছা আপনারা যান গা, যান যান
চল।
বেটা হইলো।
যান যান জামাই যান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গেট কোনটা?
ওই যে গেট, ওই যে বউ বয়ে রয়েছে, যান গা, যান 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 আপনারা যান গা।
চল জায়গা যা পাইছি তাই।
দোস্ত কাডল নিলাম, পেঁপে নিলাম, টাকা নিলাম, চল যাও গা, পাইছি।
হ্যাঁ।
বড় ভাই গেটটা তো সুন্দর, এত সুন্দর গেট, হেন্দে যাই তুইব
হুম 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 আরে এরা পয়সা তো, ওরা পয়সার বিরাট মালিক।
তো লও যাই। ও বড় ভাই, বড় ভাই গেট তো ধাক্কা মারে।
কিসে? সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাদের তো দেরি করলে গিয়া দোলা মিয়া?
দেরি? এ আলী কই?
আলি তো বাথরুম গেছে।
ও দেরি, আপনাকে গেটের মধ্যে এখানে এরা আমঘরে এখানে ব্যারিকেড দিছিল গেটের গেটের সামনে, ওরা টাকা নিছে, তারপরে কাঁঠাল নিছে, পেঁপে নিছে আপনাকে লোকের।
আরে কি বলেন, আমরা তো কোনো আমরা তো কোনো গেটই বানাই নাই, গেটই করি নাই।
হ্যাঁ কি কান, এই যে গেটটা দেখাইলো।
আমার বাসার মধ্যে শুধু বলে আমি একা, আমার একটা বয়স্ক বোন আছে যারে আপনার হাতে উঠাই দিব, ওই দুজন ছাড়া আর কোনো লোক নাই। গেট বানাইলাম না, তা আপনার কাছে কেটা কাঁঠাল রাখলো, কেটা আম রাখলো, কেটা টাকা রাখলো। আচ্ছা আসেন আসেন আসেন, যে ভিতরে আসেন, পরে আমি দেখতেছি কেটা কেটা টাকা রাখছে।
আচ্ছা
বসেন আসেন, বসেন বসেন বসেন, এখানে বসেন দেখি।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহু আকবার।
এখনো ঘরের ভিতরে সাথী ধরে রাখত মাথায়।
আপনাদের আর লোক আসে নাই?
আমাদের লোক তো আসছিল আমার ভাই একটা, এখন তো আর দেখতেছি না।
তা আমার তো বোনটা তো বয়স্ক বোন, আপনার হাতে। আচ্ছা দোলা মিয়া, আপনার বাড়িতে কি কি আছে বলেন দি?
জি বলেন। আমার বাড়িতে বিশাল সয় সম্পত্তি আছে, সেটা যেটা আপনার বইনে খাইও শেষ করতে পারবে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি একটা ছোট্ট কথা বলি, আমার বোনের এই পর্যন্ত পাঁচ পাঁচটা বিয়া হয়েছে, একটা জামাই পাইছে না, সবগুলো জামাই মারা গেছে।
বলেন।
এখন আপনি হলেন ছয় নাম্বার।
এই বিয়ে আমি করবো না, পালা পালা।
কই যাও শালা রে হুসনা, তুই কই?
না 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 না
তোর তোর জামাইরে তুই এই যে রাখ, এ তুই কথা কয় একত্রে বই না বল শালা ব, এই বেটা যাস কি ব, এ তোরা তুই কথাবার্তা কয় না,
না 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 এই বিয়ে করবো না।
স্যার আমি যাই গিয়া।
আমার ল।
আপা আপনার না আপনার না
কোন দিকে যাও গা, এদিকে
কাছে আসো।
আপা আপনার নাম কি?
গোলামের পুত, বিয়া করার সময় নাম জানি না, বিয়া করস নাই।
তুমি এত সামক এদিকে তুমি বড় একটু হাওয়া বাতাস লাগো।
তুই হে দিন যাও কে, তুমি তুমি আমার কাছে আসো,
আর রাখো আমার কুতুতি লাগে।
এদিকে আসো।
আরে দিদি গা হাত দে, আমার কুতুর কুতুর লাগে।
ওখানে কুত কুত লাগে।
হ্যাঁ
বিয়ার সময় খেয়াল আছে না, আমি পাঁচটারে খাই আইছি, তুমি ছয় নম্বরে আসো
খাইছি আমার, কি বিপদে পড়লাম। আমার ভাই আলী কই? ও ভাই
আসো, আয়ো। তোমারও খামো, তোমার ভাইয়েরও খামো।
আমার বিয়ের দরকার নাই রে ভাই। বুড়া খালে ভাই কেউ বিয়ে করেন না ভাই, আমার মতন এইভাবে ভাই দৌড়ানিও খাইয়েন না ভাই। বিয়ে করলে ভাই সেই মিলে বউ পাইবেন ভাই। আমি না চাই ভাই, আমি বিয়ে করতেন না, আমার বিয়ের স্বাদ মিটে গেছে ভাই। আসসালামু আলাইকুম।
One, two, three, four.